সবাই তোমরা কেমন আছো? আর অনেকদিন বাদে আবার এসছি কিছু কথা বলতে, কিছু কথা শেয়ার করতে। তা কোনো কথাই শেয়ার করার, কোনো কথাই বলার, মানে অ্যাকচুয়াল অ্যাকচুয়ালি কিছু বলারই নেই। মানে যা চলছে, যা হচ্ছে, তাতে মানে কি বলবো তোমাদের কাছে, কি কথা বলবো, মানে বলার মতো কোনো কথাই নেই। মানে যে কথা আছে সেটা কোনো কথাই না, আবার কথা না বললেও আবার কোনো কথা হয় না, মানে সব হযবরল। যেটা এখন চলছে যে সেটা একেবারে মানে কি বলবো, এই সো কল মিত্তির মশাইকে নিয়ে, মিত্তির মশাই, হুম, মিত্তির মশাই নিয়ে যা হচ্ছে, হুম, তা অত্যন্ত মানে আমি দুজনকেই আমার ভালো লাগে না, দুজনকেই আমার ভালো লাগে না, মিত্তির মশাইও না, মিত্তির মশাই বউও না। পুরো সিনারিওটা, পুরো ফ্যামিলিটাই একটু মানে কন্ট্রোভার্সি লায়ক, মানে ওরা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কন্ট্রোভার্সিরা সবাই করছে। তো অ্যাকচুয়ালি আমি যেটা মানে খুব কেন বা আজকে আসলাম, কেন বা বলতে আসলাম আমি এসব, these are not my subject to say anything about them. তা আমি রুনার ভিডিওটা দেখলাম, রুনার লাইফস্টাইল, রুনা খুব খুব ভালো কন্ট্রোভার্সি করে, ভীষণ ভালো করে, খুব ভালো, টু the point logic নিয়ে বলে, ভীষণ ভালো লাগে আমার রুনার ভিডিও দেখতে। তো ওর ভিডিও দেখে আমি মানে ও বুঝতে পারলাম যে ও রিয়েলি মানে খুব একটা রেগে গিয়ে করছে জিনিসটা, শুধু রাগ রাগারই মতো, যে মানে শুধু শুধু হচ্ছে না এই সমস্ত কিছু, মানে গুড ফর নাথিং, কিচ্ছু নেই এর মধ্যে, এদের ভেতরে কিচ্ছু নেই, সমস্ত কিছু মানে they are all flop characters আর কি, মানে কিচ্ছু না, কন্ট্রোভার্সি করছে, ছুড়ে দিচ্ছে একটা, এদিকে ব্লগার বলে নিজেদের, এদিকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে পড়ে থাকে, আর নিজেরাই কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, কিচ্ছু নেই ওদের, মানে নাথিং। যেমন মিত্তির তেমন মিত্তিরের বউ, আমার কাছে দুজনই সমান। বলে না যে একটা কথাই আছে না, গুয়ের ইপিট ওপিট, তাই। তা তুই বা কেন করলি, আর তুই বা কেন তোর ছেলেকে দিয়ে মাম্মাম কথাটা বললি, সেটা কেনই বা এডিট করলি না? আমি নতুন করে বলার কিছু নেই, কারণ রুনা সব বলেই দিয়েছে। কেন বা বললি, কেন বা করলি? বেশ ভালো মতো খাওয়া দাওয়া হচ্ছে। আমি মিত্তির মশাই কথা বলছি, বেচু মিত্তির, তোমরা যাদের নাম নিচ্ছ, the he is not my subject and his wife also not my subject. আমি ওদের নিয়ে কোনো রকম ভিডিওস করি না, আর I am least bother, least interested about them. আমার কথাটা হচ্ছে যে আমি অনেক আগে খুব দেখতাম যখন মানে ওর ওয়াইফ ওর কাছে থাকতো, আর এখনও ডিভোর্স ওদের হয়নি, ফোর নাইনটি এইট কেস ঝুলছে। তার মধ্যে কোনো একজনকে এনেছে, মানে তার মানে আমি দেখি না, আমি আমার কো ক্রিয়েটার্সদের কাছে সমস্ত দেখে শুনলাম যে হাত দেখা যাচ্ছে, ব্যাগ দেখা যাচ্ছে, পিছনটা দেখা যাচ্ছে, হুম, এরকম মানে খুব ভালো মতো বুঝতে পারছি যে ও একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে যাতে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে বেশ বলুক, মানে ও ভিউজ চাইছে, বেচু মিত্তির, মানে ও ভিউজ চাইছে, কন্ট্রোভার্সি চাইছে। এদিকে বসে আর একটা চ্যানেল থেকে বসে বড় বড় লেকচার দিচ্ছে, এই তোমরা কেন এরকম করেছো, তোমরা যারা যারা করছো তাদেরকে আমি ছেড়ে দেবো না। হ্যাঁ, ওগুলো কোনো মানে ফুটো আওয়াজ মারছে, ওগুলো কিচ্ছু না। আমার কথা হচ্ছে, আমার সাবজেক্টে ফিরে আসি, আমার সাবজেক্টে ফিরে আসি। এই ভেকু, হুম, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক কেন করছো না, লাইক করো, তোকে বলছি। হুম, তুই কেন বা আস, তুই একটা সিম্পলি তুই কোনো সোশ্যাল ওয়ার্কারও নোস, তুই কোনো কিচ্ছুই, তুই গুড ফর নাথিং, তুই কিচ্ছু নাস। এবং তুই যাদের যাদের ভাড়া করেছিস তারা এক একটা ক্রিমিনাল মাইন্ডেড, হ্যাঁ, মানে আর না আছে লেখাপড়া, না আছে আনএডুকেটেড পারসন, না মানে কোনো কিছু বলতে পারে, খালা গালাগালি দেয় এবং র টাইপের গালাগালি দেয়, বস্তিবাসীদের মতো গালাগালি দেয় এবং কিচ্ছু না, তাদেরকে তুই ভাড়া করেছিস। এবং সবথেকে আশ্চর্য হলো আকাশ আর পাতালের তফাৎ, তুই কাকে নিয়ে করছিস? তুই সৌমালি অধিকারীকে নিয়ে সৌমালি ক্রিটিসাইজ তুই করছিস, how dare you? হ্যাঁ, তুই সৌমালির পায়ের নখের সমানও না, তুই ভেকু, তুই সৌমালির পায়ের নখের সমানও না। তোর মতো কটাকে সৌমালি হাউস হেল্প রাখতে পারে। সৌমালির ওই যেটা কটেজ করেছে, যে ভিলা করেছে ব্যাঙ্গালোরে, সেখানে তুই গিয়ে কাজের কাজ কর, তুই গার্ডেনিং কর, সৌমালি হাউস হেল্প কর। তোর মতো না থাউজেন্ড লোককে সৌমালি অধিকারী কিনে নিতে পারে। তোদের লজ্জা করে না? হ্যাঁ, সৌমালির নাম দিয়েছিস রুমালি। হ্যাঁ, এইরকম একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, এত হাই ক্লাস ওদের, মানে আর তোদের লজ্জা করে না? আর তোদের লজ্জা করে না সৌমালিকে নিয়ে তোরা বলছিস যে জোশ টকে কি বলতে এসছে, how dare you? জোশ টকে একশো বার বলবে, তোর পারমিশন নিয়ে বলবে ভেকু? তোর পারমিশন নিয়ে সৌমালি অধিকারী তার জোশ টক, জোশ টকে যারা যায় তারা জানিস তারা কতটা হাই লেভেলের, তুই জানিস? তোর মুরত আছে জোশ টকে যাওয়ার?
তুই বলবি আর সৌমালি তোর কথা মতো চলবে? হ্যাঁ, তুই যে কটা কেস সৌমালি তোর ওপর দিয়ে দেবে না তুই নিজেও জানিস না। তুই বলছিস, তাও আবার কি নিচে কমেন্ট সেকশনে কে একজন কমেন্টস করেছে, সে কমেন্টসটা তুলে তুলে তো এটাই তো তোর আছে, কমেন্টস তুলে তুলে করিস হুম ওটাকে। আর তুই একটা সিম্পলি একটা ইউটিউবার, তোকে আমার সোশ্যাল ওয়ার্কার বলে মানব অধিকার মানে এক্সেট্রা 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 যা যা তোর পেছনে লাগায়, একটাও লাগে না। তুই প্লেন অ্যান্ড সিম্পল একটা বিন্দি লাগিয়ে এলোকেশি করে চোদ্দোটা গয়না পরে হাত বোঝাই, মানে একটা আছে না যে কি মানে সাধুমা সাধুমা গোছের, যার কাছে সব মানে ফেক সাধুমা, মানে ভণ্ড সাধুমা, যারা এত এত এইখানে মানে এই যে এই এইসব জায়গায় এত এত গয়নাগাটি মানে অক্সে মানে ফলস সব বসে পড়িস। একটা কি বলবো, একটা ফলস একটা, তুই আপাদমস্তক ফলস, তুই ফেক একটা, তুই একটা ফেক জালিয়াত, তুই একটা জালিয়াত ফেক মানুষ। তুই সৌমালিকে নিয়ে বলতে গেছিস, হ্যাঁ? তুই ওর পায়ের নখের সমানও না, তুই ও তুই ওর বাড়িতে গিয়ে হাউস হেল্প কর, তোর মতো থাউজেন্ডটা পুষে রাখতে পারে সৌমালি। জোশটাকে কি বলবে না বলবে সেটা কে কি বললো সেটা তুলে ধরছিস, how dare you? হ্যাঁ, তোর মুরদ আছে? একশো বার বলবে। জন্ম হওয়ার পরেই যে সৌমালিকে তার গর্ভধারিণী মা যে মেয়ে হয়েছে বলে তার দিদিমার কাছে বিয়ে দেয়, তোর লজ্জা করে না তাকে নিয়ে তুই কন্ট্রোভার্সি করছিস? সৌমালিকে নিয়ে যারা যারা কন্ট্রোভার্সি করছো না, খুব ভুল করছো, খুব ভুল করছো। আমি সৌমালিকে প্রচণ্ড পছন্দ করি, আমি অসম্ভব ফ্যান ওর। একা একটি মেয়ে কিভাবে নিজে সংঘর্ষ করে কিভাবে দাঁড়িয়েছে, তেমন ওর হাজব্যান্ড মিঠুন, ওর ছেলে, ওদের ফ্যামিলি, প্রচণ্ড আমি ইন্সপায়ার্ড, মানে I am very much inspired with that lady Soumali Adhikari. ওর অনেক চ্যানেল আমি দেখি, হিচকেও দেখতাম। ও সৌমালি অধিকারী বলে যে বাংলা চ্যানেলটা আছে, ওর সৌমালিস ব্লগ যেটা আছে আমি দেখি, ওর রান্না বান্না, ওর কিচেন সেট আপ, ওর ব্যাঙ্গালোরের মানে যে এখন যেখানে থাকে ভিলা টাইপের। ও এত হার্ড ওয়ার্কিং ওম্যান, তোরা হেগে মুতে দিবি ওর মতো হতে গেলে। ও কম করেনি ওর ভাইয়ের জন্য, ওর ফ্যামিলির জন্য অনেক করেছে। তাও তো জন্ম হতেই না হতেই ওর মা ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে, যেহেতু ও মেয়ে। কোথা কোন যুগের মা যে মেয়ে সন্তানকে যে ফেলে দেয়, দিদিমার হাতে তুলে দেয়। ও তো জোশটাকে বলবেই, ও তো বলবেই, ওর কাহিনী ও তো বলবেই। জোশটক এমন একটা প্ল্যাটফর্ম যে তেমন তেমন মানুষ জোশটকে মানে বলে, তাদের কাহিনী, তাদের এক্সপিরিয়েন্স, তাদের অনেক কিছু শেয়ার করে in Josh Talk. Hmm and I am very much very much very much মানে inspired by this lady Soumali, এবং I am very much fan. আর প্রত্যেকটি মানে ওর একাগ্রতা, ওর হার্ড ওয়ার্কিং, ও যেভাবে একটা চ্যানেলকে এতটা দাঁড় করিয়েছে একা খেটে, she is a social influencer এবং তার অনেক রকম, she is a brand ambassador also, অনেক রকম ব্র্যান্ড প্রমোশন করে। ও মুম্বাইতে যায়, এখানে যায়, সেখানে যায়। She such a মানে ফেমাস, আমাদের ওয়াইটিতে একটা ফেমাস মানে একটা সিম্বলিক সৌমালি অধিকারীর নামে কেউ বলার আস্পর্ধা রাখা উচিত না। আর ওকে নিয়ে তোরা কন্ট্রোভার্সি করছিস, তোদের লজ্জা করে না? তোদের লজ্জা করে না? তোরা এক একটা ডাস্টবিনের মাল, তোদের লজ্জা করে না সোমালিকে নিয়ে? আর যারা যারা তোমরা করছো, অনেক ক্রিয়েটাররা, তোমাদেরও লজ্জা করে না? তোমরা কোথায় কে, তোমরা কটা ভিউজের জন্য, কটা আর্ন করার জন্য শেষ পর্যন্ত আর কাউকে না পেরে তোমরা সৌমালির নাম দিয়েছো রুমালি। How dare! আর এই যে একটা ছেলে মিত্তির, এ তো ফোর টোয়েন্টি একটা ছেলে, ওদের ফ্যামিলি একটা ফোর টোয়েন্টি একটা। আমি বলছি না, আমি ওর স্ত্রীকে নিয়েও কিছু বলছি না, দুজনেরই দোষ আছে, দুজনেরই দোষ আছে। হুম, কারণ ওর দোষ আছে, মেয়েটির দোষ আছে যে মেয়েটি বাচ্চাটাকে কেন ফেলে রেখেছে। যা কিছু পৃথিবী এদিক ওদিক হয়ে যায়, মা কখনো সন্তান ছেড়ে আসে না। মানে সন্তানকে কোলে তুলেও যদি পালাতো, ও অনেক কিছু বলছে যে এমন পরিস্থিতি হয়েছিল যে তখন আমি সন্তানকে তুলে আনতে পারিনি। ঠিক আছে, পরে যেত কাস্টাডির জন্য অনেক কিছু করতে পারতো, অনেক কিছু। মেয়েটিকে আর কিছু বলছি না, আমি মেয়েটিকে একটাই কথা বলছি, ঠিক আছে স্বামীর সাথে পটেনি, স্বামীর সাথে অনেকেই স্বামী ছেড়ে থাকে, অনেকেই ডিভোর্সি, অনেকেই সিঙ্গেল মাদার, অনেকেই স্বামীর সাথে থেকেও স্বামীর সাথে, স্বামীর থেকেও স্বামীর সাথে থাকে না। আর বড় বড় লেকচার বুতলি মারলে তো হবে না, যারা যারা করছে তাদের যে কী স্বামীর সাথে সাংঘাতিক একেবারে ইকুয়েশন আছে সেটাও না, কিন্তু আমার একটাই মেয়েটিকে বলার যে সন্তানকে কেন নেয়নি। আমি চাই ও সন্তানের কাস্টাডি যেন তাড়াতাড়ি পায়, এটাই ওর মাইনাস পয়েন্ট যে সন্তান, মা কখনো একটা মিনিট, একটা সেকেন্ড, একটা মুহূর্ত সন্তান ছাড়া থাকতে পারে না। কি এমন ঘটে গেল, কি এমন ঘটে গেল, কি এমন ঘটে গেল যে সন্তানকে নিয়ে আসতে পারলো না, সেটাই আমার এখন খুঁড়ে খুঁড়ে খাচ্ছি আমি, যে কি কি ইনসিডেন্ট হলো, কি এমন হলো। আর ওই তো বাপ, কোনো রকম পার্সোনালিটি নেই, কোনো রকম ব্যাকবোন নেই, দাঁত উঁচা করে একটা মানে কোনো রকম কিচ্ছু নেই। আগে তো চাষবাস করে খেত, যে যা কিছু হয়েছে, যা কিছু ফেস ভ্যালু হচ্ছে, ও দিদি ওকে করে দিয়েছে, ও দিদি সৌমালি ওকে করে দিয়েছে। হুম, আমি ডে ওয়ান থেকে ওদের ফলো করতাম, যখন ওরা সত্যিকারের একটা স্ট্রাগলার ছিল, স্ট্রাগলার। আর এখন কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস না, খুব মাল্লু কামাচ্ছিস। আমি মা মায়ের জন্য এই শাড়ি সেই শাড়ি, আজ জলপাইগুড়ি, কাল সেখানে, কাল ওখানে, গাড়ি কিনে, হ্যাঁ খুব দেখাচ্ছিস। হ্যাঁ, অর্ধেক তো তোর দিদির অবদান, তোর দিদি তোকে এতটা উঠিয়ে দিয়েছে, তোর চ্যানেল গ্রো করে দিয়েছে। আর যে মা তার প্রথম সন্তান মেয়ে হওয়াতে যে মা দিদিমার হাতে ছুঁড়ে ফেলে দেয়, দু মাসের যে বাবা মা দু মাসের একটি মেয়েকে দিদিমার হাতে দিয়ে দেয়, দান করে দেয়, সে মা, সে বাবা, সে মা তা জোশটাকে তো একশো বার, থাউজেন্ড বার বলবে, কোটি কোটিবার বলবে যে আমার জন্ম হতে আমার মা আমাকে দিদিমার কাছে ফেলে দিয়ে এসেছিল, একশো বার বলবে। সেই স্টেজ, সেই রেপুটেশন, সেই লেভেলে আজকে সৌমালি অধিকারী হয়ে গেছে। এবং I am very much inspired, my inspiration. একটা মেয়ে হবে এরকম খেটে, নিজের পায়ে দাঁড়িয়ে, নিজে খেটে, নিজের রোজগার করে আজকে এই পজিশনে দাঁড়িয়েছে, ব্যাঙ্গালোরে একটা ভিলা করেছে। আর এত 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 মানে স্ট্রাগল, মানে এত খাটতে পারে মেয়েটি, কি না করে নিজের হাতে এ টু জেড, নিজের রান্না বান্না থেকে ইউনিক ইউনিক ওর মানে ডিশেস করে, আরিয়ানকে এত যত্ন করে, মিঠুন, আরিয়ান, সৌমালির একটা হ্যাপি ওর মানে হ্যাপি ফ্যামিলি। আর কি না কি করছে, রান্না বান্না থেকে শুরু করে এতটা পারদর্শী একটি মেয়ে, নিজের চ্যানেল দাঁড় করানো, নিজের ব্র্যান্ড প্রমোশন, নিজের স্টুডিওতে নিজের প্রমোশন ভিডিও করা, তারপরে আরও অনেক চ্যানেলস ওর আছে, সেগুলো ডিল করা, তারপরে বিজনেসের পারপাসে আজকে বোম্বে, আজকে Hyderabad, I don't know about the Hyderabad, আমি মুম্বাই লাস্ট দেখেছিলাম, হ্যাঁ ওখানে যাওয়া, তারপরে নিজের একটা এত বড় ভিলা তৈরি করেছে সেটাকে টেক কেয়ার করা, নিজের হাতে সমস্ত কাজ করছে, কোনো হাউজিং হেল্প নেই, নিজের হাতে একটা ভিলা তৈরি করে সেখানে নিজে রান্না বান্না থেকে শুরু করে। তোরা যারা যারা তোরা একে নিয়ে কন্ট্রোভার্সি করছিস, হ্যাঁ রুনা তো রাইট, রুনার লাইফস্টাইলে রুনা যা বলেছে I am very much মানে হ্যাপি, মানে very much privilege, very much inspired with Runa লাইফস্টাইলের video দেখে। হ্যাঁ তুই কে রে, কোথাকার মিত্তির, বেচু মিত্তির, হ্যাঁ তোর কি আছে? তোর যেটুকু হয়েছে তোর দিদি তোকে করিয়ে দিয়েছে। হ্যাঁ আর তোর তুই ইচ্ছা করে এডিট করিসনি, মাম্মাম শব্দটা বলেছিস, আরেকদিনও তারাপীঠে গিয়ে বলেছিস, আমি কোনোদিন করতে আসিনি, কারণ I am least bother, least interest about you, you are not my subject, you are not my subject, you are not my cup of tea. তোর মতো ওরকম লুচ্চা একটা মিত্তিরকে আমি আমার কন্টেন্ট বানাতে আমার ঘেন্না লাগে। জাস্ট জাস্ট আমি অনেক বয়স হয়েছে, তোর দিদিমার বয়সী, I just ignore করি তোকে, কিন্তু এত বেশি হচ্ছে দেখে জাস্ট বলতে আসলাম যে কখনো সৌমালি অধিকারকে কেউ তুলবি না, ওকে কেউ তুলবি না। তুই আর যা হয়েছিস তোর দিদির জন্য হয়েছিস। আর এই যে ভেকু, তোকে বলছি, গুড ফর নাথিং, সন্ন্যাসিনী সেজে আছিস এলোকেশি, তুই একটা just big zero, you are big zero, তুই জাস্ট একটা পাতি ইউটিউবার, তুই পাতি। আর অত পুরনো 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 ভয়েস রেকর্ড শোনাস না রে, অত পুরনো ভয়েস রেকর্ডটা প্লিজ শোনাবি না। কবেকার কোন ভয়েস রেকর্ড। আর ওই হাতি, ওই একটা হাতি, হ্যাঙ্গিং হাতি, আর ও ডেঞ্জার একটা, সবার কল রেকর্ড তৈরি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে কোথাকার বক দাদা, ফক দাদা, ছক দাদা, I am least bother about বক ছক কক, আর তাকে নিয়ে তুই লাইভ করতে বসলি। তুই করছিস সৌমালির বিচার? হ্যাঁ তুই যা গিয়ে বাথরুম ওয়াশ কর সৌমালির, হ্যাঁ তুই গার্ডেনিং কর, তোর মতো না একশোটা হাউজিং হেল্প সৌমালি পুষে রাখতে পারে, তাও ও করে না, তাও ও নিজের হাতে কিচেন টিচেন থেকে সব কিছু নিজের হাতে করে। তা তুই সৌমালির চাকরানি রে, তুই একটা হাউজিং হেল্প, ভেকু তোকে বলছি, তোর লজ্জা করে না লাইভে বসে বসে গুষ্টি তুষ্টি পূজা করিস? হ্যাঁ এখন আর সব সব গিয়ে এখন সৌমালি নাম দিয়েছিস কি? রুমালি। ও ও আচ্ছা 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 আচ্ছা, জোশটাকে তুই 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 জোশটাকে আয় তো দেখি, কটা ইংলিশ বলতে পারিস, কটা মানে সেই স্মার্টনেস তোর আছে কিনা তুই এসে দেখা। জোশটাকে দাঁড়িয়ে কথা বলার মতো স্মার্টনেস তোর আছে কিনা তুই এসে, এই ভেকু তুই জোশটাকে আয়। হুম, জোশটাকে কি সৌমালি, ও তাই, ও তাই, ছি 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 ছি, ও বাবা মার কথা বলেছে জোশটাকে। তুই কি জানিস রে, ওর মা ওর বাবা জন্মের পরেই ওকে ওর দিদিমার কাছে দিয়ে এসছে, কিছু তো জানিস না। আয় তুই জোশটাকে, তোর আমি জোশ জোশ করে ছেড়ে দেবো। চলো এখানেই রাখছি। Welcome to my channel me and my mom. Love you all, take care.